মুক্তার সম্পর্কে বলতে গেলে মানে এই মেয়ে সম্পর্কে বলে শেষ করা যাবে না। ঝিনাইদহ আমি যা যা বলবো এই কথাগুলোর একটা যদি ভুল প্রমাণ করতে পারেন বা আমি মিথ্যা বলেছি যদি বলতে পারেন, যা বলবেন সেটাই মেনে নেব। এবং আমার এই বক্তব্যগুলো শোনার পরে ঝিনাইদহ শহরে যে কারোর কাছে শুনবেন এক নামে, প্রথম থেকে শুরু করি, কতজনের সাথে যে প্রেম করেছে এর কোনো শেষ নেই। আর কত ছেলের সাথে পুরুষের সাথে যে রাত কাটিয়েছে তাও মনে হয় 200-300 হবে মিনিমাম। তো প্রথমে মনে হয় 2-3 হাজার টাকা নিত, পরে শুনি 500-1000 টাকাও নাই। রাজনৈতিক নেতা থেকে শুরু করে ইয়ং জেনারেশন, মানে এক কথায় দেহ ব্যবসায়ী। অ্যান্ড ইতিপূর্বে মানে যখনই যার সাথে বনিবনা হয় না অকাম করতে যে তাকে রেপ কেসের মামলা দেয়। এর আগে রেপ কেসের মামলা দিয়ে, এমনকি থানার এসআই শুনেছি, এটা আমি শিওর জানি, এটা আমি মানে শিওর না, বাট এটা শুনছি যে থানার এক এসআই পর্যন্ত ওর কাছে হার মেনে গেছে, মানে ও এমন জিনিস। তো এবার যাকে বিয়ে করছে, কি ওই যে ইউটিউবার না ফেসবুক না কন্টেন্ট ক্রিয়েটর না কে, মুক্তা ওমন বা ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটরকে সকাল বিকাল কিনতে পারে আর বেচতে পারে, সকাল বিকাল। মনে করেন যে ওরকম যে কি হাসান কি একটা নাম, যারে বিয়ে করছে এবং বাচ্চা আছে একটা, ওরম ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটারকে মুক্তা 100 বার এক হাতে বেচতে পারে, এক হাতে কিনতে পারে, মানে মুক্তার কাছেও কিছুই না। আমি বলে দিলাম, লিখে রাখেন, 1 মাস 2 মাস, 1 মাস 2 মাস, সর্বোচ্চ 3 মাস, এরপরে দেখবেন যে নাই। এবং মুক্তা ওর কাবিনে টাকা থেকে শুরু করে ওর বাসা ঢাকা, তাতে কি হয়েছে সব কিছু করে তেই ছাড়বে। মানে মানে একটা কথা আছে না, বেশি শিয়ানা মানুষ ধরা খায়, তা ওই ছেলেটা আবার এর কাছে মুক্তার কাছে ধরা খাইছে। মুক্তা সম্পর্কে মানে জানেও না মুক্তা কি। আর 2 নম্বর হলো মানে মুক্তার কথা আমি আর কি বলবো, এর আগে একজন নিয়ে গেল, তার সাথে বনিবনা হয়নি, এটা সম্ভবত 2021 সালের ঘটনা হবে। মানে আবার শহরের ভিতরে ওপেনে পায়রা চত্বরে মারামারি করে মেয়েদের সাথে ছেলেদের সাথে। ঝিনাইদহ শহরে আপনি ইয়ং বয়সী থেকে শুরু করে যাকেই দেখাবেন এ মেয়ে কিডা, বলবে এত ব্যবসায়ী। এবং এটা সবাই জানে, মানে এটা মার্কা মারা সিল মারা কিছু থাকে না, দুই একজন একটু আকাম কুকাম করে তা না, এটা মানে একদম অরিজিনাল ব্যবসায়ী। তো আমি বলে দিলাম, এবার যাকে বিয়ে করে তার কাছ থেকে কাবিনের টাকাও নেবে, তাকে হ্যাসেলও করবে, তার জীবন একদম জ্বালিয়ে ছেড়ে ফেলবে। ওই ভিডিও দেখছেন ফেসবুকে ছাড়তেছে, মিষ্টি মিষ্টি কথা বলছে, সর্বোচ্চ 3 মাস, সর্বোচ্চ, তাও 3 মাস আমি বেশি বলে ফেলেছি, এর বেশি আর কি বলবো।